আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ আমরা হাজির হয়ে গিয়েছি প্রভাতী স্কুল মাঠে। তো এখানে বিশাল বড় মাঠের ভিতরে একসঙ্গে দুই মেলাই উদযাপিত হবে, ঈদ মেলা এবং সেই সাথে বৈশাখী মেলা। আমরা যেহেতু বৈশাখের আগের দিন রাতে এসেছি, সেহেতু মেলার কিছু অংশ বাদ ছিল। তো বৈশাখ থেকে মানে পহেলা বৈশাখ থেকে ফুল মেলাটা কমপ্লিট হয়তোবা করা হবে। তো আমরা দেখতে পারছি অনেক জমজমাট করেই মাঠটা সাজানো হয়েছে খুব সুন্দর করে। তবে যেখানে কনসার্ট হবে সেখানে সাজানো হয়েছে, তবে সেখানে কনসার্টের কোনো ব্যবস্থা এখনও হয়নি। অতএব বোঝা যাচ্ছে কাল থেকে শুরু হবে। তো এখানে রাইডার বলতে দেখা যাচ্ছে ট্রেন, তারপরে চরকা, তারপরে নৌকা, তারপর জাম্পিং, বিভিন্ন রাইডার এখানে আছে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। আসলে শুধু বাচ্চাদের কথা বললে ভুল হবে, এখানে বাচ্চারা বড়রা সবাই সব রাইডারে উঠছে এবং আনন্দ করছে। তো আমরা প্রথমেই যে ট্রেনের টিকিট নিয়েছি। তো যেহেতু দুইটা বাচ্চা তো বসতে পারবে না, তো দুইটা বাচ্চার জন্য দুইটা টিকিট নিয়ে তারপরে আমার মেয়ের সঙ্গে, ছোট মেয়ের সঙ্গে বড় মেয়ে এবং মাহাদির আম্মু আর মাহাদি দুজনেই বসছে এবং ওরা ট্রেনে চলার পরে তারপরে আমরা অন্য সাইডে যেয়ে অন্য রাইডারে আমরাও উঠব। তো ট্রেনে আসলে আমার উঠতে মন চাচ্ছিল না, যার কারণে টিকিট দুটো নিতে বলছি ওদের জন্য। তো ওরা বসে আছে, ট্রেনে উঠে আসছে, এখনও ট্রেনটা চালু হয়নি, টাইম হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দিবে। তো ট্রেন এর ভিতর ছেড়ে দিয়েছে। ট্রেনে ওঠা শেষ, এবার আমাদের সেই চরকি বা নাগরদোলায় ওঠায় পালা। তো এবার আমরা টিকিট নিয়ে নিয়েছি, তবে ওই বললাম তো ঈদের ঝামেলা, সব জায়গায় সিরিয়াল। তো আমরা এখন লাইনে আছি, তো লাইন শেষ, এখন আমাদের চরকিতে বা নাগরদোলায় উঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু উঠানোর পরপরই শুরু হয়ে গিয়েছে আমাদের সঙ্গে যে ছেলেটা ছোট গুলু, মাহাদি হাসান গুলু, যা হোক সে কান্না প্রথম থেকেই শুরু করে দিয়েছে। তো আমরা ভেবেছিলাম একটু পরেই থেমে যাবে, কিন্তু আর থামেনি। ওর কান্না শুনে আমার ছোট মেয়েটা, সে নিরিবিলি ছিল, সেও কিছুক্ষণ পরে সেও কান্না শুরু করে। তো বুঝতেই পারছেন।
আমাদের নাগরদোলাটায় ওঠা কতটা সার্থক। যা হোক, লাস্ট পর্যন্ত নাগরদোলাটা ওদের চিৎকার শুনে থামিয়ে দিয়েছে। তো আমরা এখন চলে যাব ফুচকা হাউজে। তো এখানে হয়তোবা ফুচকার প্রতি প্লেট মূল্য 20 টাকা, কারণ রোশনি বাবা আমার কাছে 120 টাকা দিয়ে গিয়েছে। তাহলে 5 প্লেট খেয়েছি, হয়তোবা 20 টাকা করেই নিয়েছে। তাছাড়া এটাও হতে পারে যেহেতু ফুচকা যে লোকটা বিক্রি করছে সেও আমাদের পরিচিত ছিল, এর জন্য কমও নিতে পারে। তো এবার সামনে যে অংশটা দেখছেন এটা হচ্ছে সেলফি তোলার অংশ, কিংবা এখানে ভিডিও করবে, ছবি তুলবে। এখানে 1 মিনিটের মতো 50 টাকা। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।